সেজন্যই তো আমরা রোজা রাখি, গালিগালাজও রোজা রাখি, ঝগড়া বিবাদ করি, রোজা রাখি, চুরি করি, রোজা রাখি, মিথ্যা বলি, রোজা রাখি, মিথ্যার আশ্রয় নেই, বিভিন্ন অপরাধে জড়িয়ে পড়ি, রোজা ফিরে রাখতে পারি না। এই রোজা আল্লাহর কাছে দাম আছে। রাসূলুল্লাহ হাদিসে হাজার বছর আগে বলেই গেছে যে এমন কিছু রোজাদার আছে যারা রোজা রেখে মিথ্যা ছাড়তে পারে না, মিথ্যা কাজকর্ম ছাড়তে পারে না, তা ওই না খেয়ে থাকা আমার আল্লাহর কাছে কোনো প্রয়োজন নাই। আসুন আমরা প্রকৃত রোজাদার হই। আল্লাহর হাবিব হাদিস নববীতে কি গাইডলাইন দিলেন একটু জানি। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন বর্ণনা করেছেন, মান লাম ইউজমা'is সিয়ামা ক্বাবলা আল ফাজরি ফালা সিয়ামা লাহু। আল্লাহ রাসূল রোজার নিয়তের ব্যাপারে আমাদেরকে বলেছেন, যদি কোনো ব্যক্তি ফজর হওয়ার আগেই নিয়ত না করে তাহলে তার রোজা হবে না। অর্থাৎ নিয়তটা খুব গুরুত্বপূর্ণ। ফরজ ইবাদতের নিয়ত কি ফরজ। পেয়ার হাজরিন, এই হাদিসের ব্যাখ্যায় ফকিহগণ বিভিন্ন মতামত দিয়েছেন। বিশেষ করে ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন, সূর্য পশ্চিম আকাশে ঢলে যাওয়ার আগেই তার প্রত্যেকটা রোজার নিয়ত করতে হবে। কোন আকাশে সূর্য উঠে গেছে, উঠার পর এটা পশ্চিম আকাশে হেলার আগেই আপনাকে নিয়ত করতে হবে। নিয়ত করাটা কি ইচ্ছে, যে আমি রোজা রাখছি, এই ইচ্ছেটা করা। সুবহানাল্লাহ। ইসলামের প্রত্যেকটা বিধানে নিয়তের উপর নির্ভরশীল। আমরা হাদিস জানি, ইন্নামাল আমালু বিন্নিয়াত। যদি আপনার ইবাদতে নিয়ত ঠিক না থাকে তাহলে আপনার সেই ইবাদত কবুল হবে না। নিয়ত সৎ হওয়া চাই, সহি নিয়ত হওয়া চাই, আল্লাহ রাজি খুশির জন্য নিজের মনের ইরাদা ইচ্ছা হওয়া চাই। যদি আপনার নিয়ত ঠিক না থাকে, যদি সৎ নিয়ত না থাকে, তাহলে আপনি ইবাদত করলেও কোনো ফল পাবেন না।
কি নিয়ত লাগবে? সৎ নিয়ত লাগবে। মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ উনি একটা হাসির গল্প লিখেছেন। সেখানে তিনি লেখছেন যে এক সতী মহিলা তার এক কোলে বাচ্চা, আরেক বাচ্চা হেঁটে বেড়ায়। ওই বাচ্চাটা সে সব সময় তুলে রাখে, মাটিতে নামতে দেয় না। মানে এটা সতীনের বাচ্চা, সতীন মারা গেছে, তার বাচ্চা এখন তার। তো মানুষজন প্রশংসা করে, বাহ কি চমৎকার নারী, সতীনের বাচ্চাটা কত আদর করে তুলে রাখে, নিজের বাচ্চাটারে হাঁটায় হাঁটায় চলায়। তো একদিন এক প্রতিবেশী মহিলা ওই মহিলাকে বলছে, আপনার প্রশংসা তো গোটা গ্রাম ছড়িয়ে গেছে, আপনি সতীনের বাচ্চারে কত ভালোবাসেন, কুলে কুলে রাখেন, নিজের বাচ্চাটারে মাটিতে হাঁটায় হাঁটায় রাখেন। তো উনি বলল, সবার কাছে তো আর গোমর বলা যায় না, আপনি আমার সই, আপনার কাছে গোমরটা বলি, আমার সতীনের বাচ্চারে আমি কুলে রাখি এই নিয়তে, পরে মাটিতে হাঁটতে দেই না এই নিয়তে যাতে ও কোনোদিন হাঁটাই না শিখে, এই জন্য ওরে তুলে রাখি, আর আমার তারে হাঁটাই যাতে ও ভালো করে হাঁটা শিখে। দেখতে তো ভালো, কিন্তু নিয়ত কি? প্রচন্ড খারাপ নিয়ত, নেকিও হবে না, গুনাহ হবে। মানুষ আপনাকে রোজাদার বলুক, মানুষ আপনাকে রোজাদার হিসেবে আখ্যায়িত করুক, আপনি এই নিয়তে রোজা রাখেন, সওয়াবের নিয়ত নাই। অথচ হাদিস শরীফে এসেছে যে ব্যক্তি সওয়াব এবং ঈমানের নিয়তে রোজা রাখে, আল্লাহ পাক তার বিগত জীবনের গুনাহ মাফ করে দেন।
সুবহানাল্লাহ।
নিয়ত হবে সওয়াবের, ঈমানের, ঈমান এবং সওয়াবের নিয়তে আমার আল্লাহর রাজি খুশির জন্য রোজা নিয়ত করবেন। আমার আল্লাহ নিয়তের বদৌলতে আপনার আমলনামায় নেকি লিখে দিবেন। আল্লাহর যে কত দয়া, যদি কোনো বান্দা কোন নেক কাজের নিয়ত করে, দেখেন আমার আল্লাহ কত দয়াশীল, আমাদের প্রতি আল্লাহর ইহসান কত, ভালোবাসা কত, এই হাদিসটা শুনলে বুঝবেন। যদি কোনো বান্দা কোন নেক কাজের নিয়ত করে, আমার আল্লাহ তখন ফেরেশতাদেরকে নির্দেশ দেয়, আমার বান্দার আমলনামায় নেকিগুলো লিখে দাও। সুবহানাল্লাহ। এখনো করে নাই, নিয়ত করছে যে আমি অমুক ব্যক্তিকে একশো টাকা দিব, নেক নিয়ত করেছে। আমার আল্লাহ বলে, আমার বান্দার আমলনামায় একশো টাকা নেকি রেখে দাও।
সুবহানাল্লাহ।
নিয়ত করছেন, এখনো দেন নাই, নিয়তটা নিয়তটা সব আল্লাহ আপনার আমলনামায় নিয়ত আর যা করবে সেই সওয়াবগুলো লিখে দেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবার যদি আল্লাহর বান্দা কোনো খারাপ কাজের নিয়ত করে আমি চুরি করব, চুরি ভালো কাজ না খারাপ কাজ?
খারাপ।
চুরির বিচার তো দেশে নাই, চুরি বেড়েই চলছে, বেড়েই চলছে, বেড়েই চলছে। ইসলামী আদালত থাকলে কোরআনের নির্দেশ, চোরের হাতগুলো কেটে দাও। কত চোর দেখতে হাত ছাড়া, একটা চোরেরও হাত নাই, যে হাতটা চুরি করছে হাত শেষ। শিক্ষিত মানুষ দেখতে চোর, ক্ষমতাসীন দেখতে চোর, খালি চোর আর চোরই দেখতাম আমরা। চোরের প্রপার বিচার হয় না, এই জন্য চুরি বেড়েই যাচ্ছে। বর্তমান আদালতেও আইন কানুনও চোরের শাস্তি লঘু, কঠিন কোনো শাস্তি দেয়, এই জন্য চোর বেড়ে গেছে। আবার কয়েকদিন পর দেখবে চোর স্বাধীনভাবে চুরি করতে না পারলে ওরা অনশন করতেও পারে যে আমাদের চুরি স্বাধীনতা দেওয়া হোক। হাজিরি, চুরি কবিরা গুনাহ, খারাপ কাজ। যদি কোন চোর চুরি করার নিয়ত করে, আমার আল্লাহ দয়া দেখেন কত, আমার আল্লাহ ফেরেশতাদের বলে চুরি না করা পর্যন্ত আমলনামায় পাপ লেখো না, আগে চুরি করুক, কারণ চুরি নাও তো করতে পারে। কিন্তু যদি আল্লাহর বান্দা নেক কাজ করে, নেক কাজের নিয়ত করার সাথে সাথেই আল্লাহ তার আমলনামায় নেকিগুলো লিখে দেন। খারাপ কাজের নিয়ত করলে ওই খারাপ কাজ না করা পর্যন্ত তার আমলনামায় গুনাহ লেখা হয় না। প্যার হাজিরিন, সেই আল্লাহকে কেমন করে আপনি ভুলে যান? এমন এক আল্লাহ পেলেন, এমন এক সৃষ্টিকর্তা পেলেন যে সব সময় আপনার মঙ্গলকামী, আপনার কল্যাণকামী। সেই আল্লাহকে কেমন করে আপনি ভুলে যান? রোজা রাখবেন, প্রথম কি করবেন? নিয়ত করবেন, এক নিয়ত, রোজা রাখছি কার জন্য?
আল্লাহ।
আল্লাহ রাজি খুশির জন্য। তাহলে কিয়ামতের দিন আমার আল্লাহ যখন আমলের প্রতিদানগুলো দিবেন, তখন দেখবেন আপনার রোজার প্রতিদান হিসেবে স্বয়ং আমার আল্লাহ আপনার হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
যার আল্লাহ আছে তার কিছু লাগে? তোমার মতো মালিক যাদের আছে, বিপদ বালাই তুচ্ছ তাদের কাছে, তুমি আছো যা তার কাছে যা কিছু সবই নগণ্য। ধন্য আমি ধন্য শুধুই তোমার জন্য। আল্লাহর মতো মালিক যারা আছে তার কিছু লাগে না। পেয়ার হাজিরিন, হারুনুর রশিদ আব্বাসীর নাম শুনেছেন। উনি একদিন তার অর্থ ভান্ডারের খাজানা খুলে দিলেন আর মানুষদেরকে বলল, আজ তোমরা আমার কাছে যে যা চাইবা তোমাদেরকে তাই দিব। এরকম সুযোগ আমরা বাঙালিরা পাইলে করতাম কি? বস্তা তো বাসার একটাও খালি থাকতো না, সব বস্তা ফিলাপ। তাই শুরু হয়ে গেল। হারুনুর রশিদের একজন দাস ছিল, দাঁড়িয়ে আছে। সবাই যে যার মতো স্বর্ণগুলো ধন সম্পদ গুলো করাগত করছে, কিন্তু ওই দাসটা বাদশার পাশে দাঁড়িয়ে আছে। হারুনুর রশিদ জিজ্ঞেস করে, তুমি দাঁড়িয়ে আছো কেন? ওই দাস বলে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমি তাদের মতো এরকম নির্বুদ্ধিতার পরিচয় দিব না, ধন সম্পদ করাগত করব না, কারণ আমি তো দাঁড়িয়ে থাকা অবস্থায় আপনাকেই চেয়ে নিয়েছি যে বাদশাহী আমার,
সুবহানাল্লাহ।
যে বাদশাহ আমার হয়ে যায় ওই বাদশার ধন সম্পদ যা আছে সবই তো আমার। আখিরাতের বাদশাহ আল্লাহ, দুনিয়ার বাদশাহ আমার আল্লাহ। রোজা রাখলে আল্লাহ তার হয়ে যাবে, তার কি আর জান্নাত চাওয়া লাগবে? কিচ্ছু চাওয়া লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিন হাদিস নববীতে, হাদিসে কুদসিতে নিজেই বলেছে, আমি রোজার প্রতিদান, যে আমার রাজি খুশির জন্য রোজা রাখবে আমি তার। তাহলে রোজা রাখবো কার জন্য? আল্লাহ। ওই নিয়তটাই করবে, নেক নিয়ত করবে। এরপর একজন রোজাদার রোজার পূর্ণ ফায়দা হাসিল করার জন্য সে সাহারি খাবে। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন বর্ণনা করেছেন, তাসাহহারু ফাইন্না সুহুরি বারাকা, তোমরা সাহারি করো কারণ আল্লাহ সাহারির ভিতরে বরকত রেখে দিয়েছে।